সুনামগঞ্জের শান্তিগঞ্জে পিপলস ইমপ্রুভমেন্ট সোসাইটি অফ বাংলাদেশের উদ্যোগে বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্যসম্মত বিছানাপত্র বিতরণ করা হয়েছে। এলাকায় প্রায় 1000 মানুষের মাঝে এই বিছানাপত্র বিতরণ করা হয়। এমন উপহার পেয়ে আনন্দিত বন্যা কবলিত লোকজন। বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী কাজী জামিরুল ইসলাম মমতাজের রিপোর্টে।
গত রবিবার সকাল 10টায় শান্তিগঞ্জ উপজেলা ডাবরঘাটে ও দুপুর 12টায় শায়েখ আব্দুল হক গাজীনগরী রহমতুল্লাহ আলাইহির বাড়ির আঙ্গিনায় উপজেলা জমিয়তের তত্ত্বাবধানে উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বিছনাপত্র বিতরণ করেন সুনামগঞ্জ 3 আসনের সাবেক এমপি ও বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের স্থায়ী কমিটির সদস্য মাওলানা শাহিনুর পাশা চৌধুরী অ্যাডভোকেট। এ সময় তিনি বলেন,
যে পিসবের পক্ষ থেকে যারা এই আয়োজনটুকু করেছেন, আমি এই এলাকার সন্তান হিসেবে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা চাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বিগত ভয়াবহ বন্যার সময় আমরা এই স্পটেই আমরা বৃহৎ পরিসরে সকল মানুষের মুখে হাসি ফেরানোর জন্য মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলাম। আমরা মানুষের সুখ দুঃখের অংশীদার হতে চাই। আমি বিগত প্রায় 38 বছর থেকে এই নির্বাচনী এলাকার দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরের অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমি আমার চেষ্টা অব্যাহত রেখেছি।
এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা জমিয়তের সহ-সভাপতি শায়েখ মাওলানা আফসার উদ্দিন, জেলা যুব জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাই, মাওলানা আব্দুল্লাহ গাজীনগরী।
আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনারা সবসময় দেখেছেন যে আপনাদেরই সন্তান শাহিনুর পাশা যখন মহান জাতীয় সংসদে আপনাদের পক্ষে কথা বলার সুযোগ পেয়েছিল, তখন গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্যই আমি চেষ্টা করেছিলাম। যদিও আমরা এখন ক্ষমতায় নেই, কিন্তু গরিব দুঃখী মানুষের পাশে সর্বদা আপনাদেরকে সাথে নিয়ে থাকতে চাই। এই একটি অংশ হিসেবে আজ আমরা কম্বল বিতরণের জন্য এখানে ঐতিহ্যমণ্ডিত শেখ সাহেব হুজুরের বাড়িতে আমরা হাজির হয়েছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুস সালাম, মাওলানা শফিক আহমদ গনিগঞ্জি, শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক মাওলানা জাহাঙ্গীর আলম খান, মাওলানা আব্দুল্লাহ, মাওলানা মহসিন আহমদ, মাওলানা গুলজার আহমদ, মাওলানা দুলাল আহমদ, মাওলানা শায়েখ আব্দুর রহিম, মাওলানা সালিমুল্লাহ, যুব জমিয়ত নেতা গাজী মাওলানা আবুল কালাম, জগন্নাথপুর উপজেলা যুব জমিয়তের সহ সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা আসাদুর রহমান, শান্তিগঞ্জ উপজেলা ছাত্র জমিয়ত নেতা হাফিজ শাইখুল ইসলাম, হাফিজ মাহমুদুল হাসান সহ অনেকেই। কাজী জমিরুল ইসলাম মমতাজ, NTV Europe news, Shantiganj, Sunamganj.